870 স্কোয়ার ফিটের 2 BHK flat আজকে আপনাদের শেয়ার করব। বড় সাইজের লিভিং ডাইনিং এরিয়া দিয়ে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন কেষ্টপুর প্রগতি সংঘ তালবাগান লোকেশনের মধ্যে। এদিকে সোফা রাখবেন, ওদিকে কিন্তু টিভির পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে। এদিকে কিন্তু আপনারা ওপেন কিচেন দিয়ে লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কিচেনে কিন্তু ব্ল্যাকস্টোনের ওপর গ্রানাইট এবং টাইলসের কাজ কিন্তু করে দেওয়া আছে। এখানে কিন্তু ফ্রিজের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ওয়াটার পিউরিফায়ারে কিন্তু পয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম স্যানিটারি ফিটিং এর সাথে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা কমন একটি কিন্তু বেসিন পেয়ে যাচ্ছেন। বেসিনের এখানে কিন্তু টাইলসের কাজ করে দেওয়া আছে। ওয়াশরুমে কিন্তু টাইলস বলুন, টাইলস থেকে শুরু করে স্যানিটারি ফিটিং অল টোটাল কাজ কমপ্লিট দিয়ে কিন্তু আপনাদের হাতে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। ওপরে কিন্তু লফটের ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে। ফার্স্ট বেডরুম, ফার্স্ট বেডরুমের সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা 10 বাই 12 সাইজের ফার্স্ট বেডরুম। আপনারা কিন্তু ফার্স্ট বেডরুমের উইন্ডোটা পেয়ে যাচ্ছেন কিন্তু নর্থের দিকে। ফার্স্ট বেডরুমটা কিন্তু আপনারা মাস্টার বেডরুম পেয়ে যাচ্ছেন। মাস্টার বেডরুমের সাথে কিন্তু একটি কমন ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন। ওয়াশরুমে কিন্তু স্যানিটারি ফিটিং থেকে শুরু করে অল টোটাল কাজ কমপ্লিট করে দেওয়া আছে। আসুন এবার সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমটা সাইজও কিন্তু আপনারা ভালোই সাইজে একটি সেকেন্ড বেডরুম পেয়ে যাচ্ছেন। 10 বাই 10 সাইজের second bedroom, 870 square feet super build up area নিয়ে কিন্তু আপনারা এই প্রপার্টিটা পাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 4200 টাকা আস্কিং প্রাইসে, Negotiable rate আছে, ডিরেক্ট ওনারের কাছ থেকে পাচ্ছেন। এক্ষেত্রে কোনো রকম brokerage কিন্তু পে করতে হচ্ছে না। ব্যালকনিতে কিন্তু আপনারা ওয়াশিং মেশিনের পয়েন্ট এমনকি ব্যালকনির লাইটের সুইচও কিন্তু আপনারা এদিকটা পেয়ে যাচ্ছেন। যে কোনো দিন দেখতে আসার আগে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আরো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে।